আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। এটা হচ্ছে রিয়াদ এয়ারপোর্টের রাস্তা। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম আজকে। যারা যারা ফিরে আছেন সবাই লাইভে যুক্ত হন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও চলে আসবো আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ, আমার কালকে একটা ভিডিও রিলিজ হয়েছে, সবাই দেখবেন ইনশাআল্লাহ। দুনিয়াটা সুন্দর সবুজে ঘিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্য দেয় যে আলো। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্যে দেয় যে আলো। জোয়ার আর ভাটা চলে স্রোতেরই ধারায়, বাতাসের তালে তালে দেয় যে সাড়া। দুনিয়াটা সুন্দর সবুজে ঘিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ 16 জন এখন লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় যে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমি আছি বর্তমানে সৌদি আরব রিয়াদ আছি।
এটা হচ্ছে সৌদি আরব রিয়াদের রাস্তা, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। এয়ারপোর্টে এক লোক লিয়ে গেছিলাম, তাকে নামা দিয়ে আসলাম। যদি আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। দুনিয়াটা সুন্দর সবুজ গিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজ গিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্যে দেয় যে আলো। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্যে দেয় যে আলো। জোয়ার আর ভাটা চলে স্রোতেরই ধারায়, বাতাসের তালে তালে দেয় যে সাড়া। দুনিয়াটা সুন্দর সবুজ গিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে গিরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। হাজারো ফুলে ফলে রয়েছে ভরা, মানুষের তরে আল্লাহ হাদিয়া করে। হাজারো ফুলে ফলে রয়েছে ভরা, মানুষের তরে খোদা হাদিয়া, মানুষের তরে সব হয়েছে গড়া। বলো না তার দিয়েছো কতটা বাড়া। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। এ নেয়ামতের শুকরিয়া করো না আদায়, এমডি সিফাত হোসেন লাইভে যুক্ত, অসংখ্য ধন্যবাদ এমডি সিফাত। তারপর আছেন, গাড়ি চালাইতেছি তো এই জন্য কমেন্টে রিপ্লাই দিতে পারি না। রূপসী মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আশায় সম্বল নাই, আশায় আশায় সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি আমার, যাও নাও বাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি আমার, যাও নাও বাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। সঙ্গে মোরে না নাও যদি, সঙ্গে মোরে না নাও যদি মদিনায় গিয়ে, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত আছেন, আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যদি আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাবেন, সুন্দর সুন্দর পাবেন। আমরা সৌদি আরবের রিয়াদ থাকি, আমি বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি। আর আমার লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলে যাবেন। সৌদি আরবের রাস্তা কত সুন্দর, এদেশের সবচেয়ে বেস্ট হয়েছে রাস্তা। এদেশে বাড়ি বানানোর আগে, দোকান বানানোর আগে এদেশে রাস্তা আগে, পার্কিংয়ের জায়গা আগে, তারপরে গিয়ে সেই দেশে সব কিছু করবে। খুব সুন্দর একটা কানুন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানা বলে যাবেন। আমি আছি বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি।
এমডি সিফাত হোসেন, তারপরে রূপসী, রূপসী, মাসি, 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 মাসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যাকে মোবারকবাদ। এই যে দেখতেন এই দেশের এত সুন্দর রাস্তা, কিন্তু এর মধ্যে ক্যামেরা লাগানো যে নিজের ইচ্ছা মতন চাহিদা মতন চালান দেব, ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা মাইরা দিব। আল্লাহু আকবার। সবাই কেমন আছেন? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায় যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একজন কমেন্ট করছেন সাদি আমর, অসংখ্য ধন্যবাদ যা যা লাইভে যুক্ত আছেন। আর <coughs> বড় কথা হচ্ছে আমাদের এখানে আসরের সময় গেছে, 3:40 বেজে গেছে, জামাতের সময় গেছে। আমি ইনশাল্লাহ মসজিদের এখানে গাড়ি পার্কিং করছি, এখন নামাজ পড়বো। আর যারা যারা লাইভে যুক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যদি আমার পেজটা ভালো হয়, আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে, সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমি সৌদি আরবে থাকি, অনেক জায়গার ভিডিও করি, সুন্দর দেখতে দেখার মতন জায়গা আছে, সৌন্দর্য আছে, দেখতে পারবেন। তাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর আমি এখন নামাজে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী লাইভে কিংবা ভিডিওতে ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
19 মিনিট, 19 মিনিট হয়েছে। এই যে সৌদি আরবের অবস্থা, এগুলো হচ্ছে সৌদি আরবের ঘরবাড়ি। কত সুন্দর ঘরবাড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।